নমস্কার, আপনারা দেখছেন Ananda Barta। আমরা নিরপেক্ষ নেই, মানুষের সাথে সমাজের পক্ষে। আপনাদের সাথে আমি মৌমিতা আনন্দ বার্তায় চলে এসেছি রাত 9টায় মৌমিতার সঙ্গে বিশেষ অনুষ্ঠান নিয়ে। আমরা প্রত্যেকদিন রাত 9টায় এখন থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকের গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে বিপর্যস্ত উত্তরবঙ্গ। হ্যাঁ, আমরা ইতিমধ্যে কিন্তু সবাই জেনেছি যে উত্তরবঙ্গ ভয়াবহ পরিস্থিতির মধ্যে রয়েছে। দার্জিলিং সহ বিস্তীর্ণ এলাকা প্রবল বন্যা পরিস্থিতি হওয়ার ফলে ভীষণভাবে কিন্তু চাপের মধ্যে রয়েছে। জনজীবন, যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণরূপে বিধ্বস্ত হয়ে পড়েছে। কোথাও হয়েছে সেতু ভেঙে গিয়েছে, কোথাও বা হয়তো বিপর্যস্ত হয়ে পড়েছে মানুষের জনজীবন। প্রবল বর্ষণের জেরে এবং বন্যা পরিস্থিতির ফলে কোথাও কোথাও তো ভূমিধসও হয়েছে। প্রাণীকুল থেকে জীবকুল প্রচুর মানুষের মৃত্যু হয়েছে, কত শিশু তলিয়ে গিয়েছে। আর এইরকমই ভয়ঙ্কর দৃশ্য আমাদের রীতিমতো আতঙ্কিত করে তুলেছে। আর এই ভয়ঙ্কর দৃশ্যের সম্মুখীন যারা হয়েছে তাদের অবস্থা ভাবুন তো, কেমন পরিস্থিতি তাদের। আর এই ভয়ঙ্কর পরিস্থিতি মোকাবিলা করার জন্য কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন রাজনৈতিক দল, এছাড়া কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার সকলেই কিন্তু ঝাঁপিয়ে পড়েছে। উদ্ধার কার্য করার জন্য উদ্ধারকারী বিভিন্ন দল বা টিমকে পাঠানো হয়েছে এবং তারই সাথে সাথে ত্রাণ সামগ্রীও পাঠিয়ে দেওয়া হয়েছে। আবার এরই মধ্যে কিন্তু রাজনৈতিক তরজাও জড়িত হয়েছে। যেমন অনেকেই বলেছেন যে যেখানে উত্তরবঙ্গে মানুষ, যখন উত্তরবঙ্গের মানুষ বিধ্বস্ত অবস্থায় রয়েছে, ভেসে যাচ্ছে, সেই অবস্থায় পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে বাংলার মুখ্যমন্ত্রী কার্নিভাল উদযাপন করছেন, এটা কি সঠিক হয়েছে? এরই প্রত্যুত্তরে আবার বাংলার মুখ্যমন্ত্রী জানিয়েছেন তিনি সর্বদাই উৎসবের থেকে মানুষকেই প্রাধান্য বেশি দেন, আর তাই জন্যেই তিনি কিন্তু উত্তরবঙ্গে ছুটে গিয়েছেন এবং বন্যা দুর্গতদের পাশে দাঁড়িয়েছেন এবং তাদেরকে সাহায্য করবার আশ্বাস দিয়েছেন। উল্টে তিনি কেন্দ্রীয় সরকারের উপর কিন্তু তোপ দেখেছেন এবং কেন্দ্রীয় সরকারকে এই পরিস্থিতির জন্য দায়ী করেছেন। তিনি বলেছেন যে ক্রমাগত ডিভিসি জল ছাড়ার ফলে কেন্দ্রীয় সরকার ঝাড়খণ্ডকে বাঁচাতে গিয়ে রীতিমতো বাংলাকে ডুবিয়ে দিয়েছে। তিনি বলেছেন যে নদী কেন্দ্রিক ব্যবস্থাপনায় কিন্তু কেন্দ্রীয় সরকার কোনো সক্রিয় ভূমিকা পালন করেননি।
তিনি বলেছেন যে রাজ্য সরকারের রীতিমতো ত্রাণ তহবিল থেকে উত্তরবঙ্গের পাশে এসে দাঁড়িয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী। অপরদিকে আবার কেন্দ্রীয় সরকারের তরফ থেকে জানানো হয়েছে যে প্রাথমিকভাবে সাহায্য কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে পাঠানো হয়েছিল, কিন্তু রাজ্য প্রশাসনের মধ্যে চরমতম সমন্বয়ের অভাব রয়েছে, যার ফলে সমস্যা কিন্তু বেড়েই চলেছে। আবার বিজেপির তরফ থেকেও জানানো হয়েছে যে বাংলার মুখ্যমন্ত্রী যাতে উত্তরবঙ্গে গিয়ে সঠিকভাবে উদ্ধার কার্য এবং ত্রাণ কার্য চালান, যাতে কোনো রকমের রাজনীতিমূলক প্ররোচনা তিনি না দেন, সেটি কিন্তু মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে বিজেপির তরফ থেকে জানানো হয়েছে। আর এরই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে তিনি কোনো রাজনীতি করছেন না, তিনি মানুষের বিপদে সবসময় পাশে রয়েছেন, আর তাই তিনি উত্তরবঙ্গে ছুটে গিয়েছেন। এরই সাথে সাথে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ঘোষণা করেছেন যে যারা বন্যা কবলিত বা দুর্গত যারা রয়েছেন বা যারা পর্যটক যারা আটকে গিয়েছিলেন তাদেরকে উদ্ধার কার্য চালানো হচ্ছে এবং উদ্ধার হওয়ার পর যে সমস্ত পর্যটকেরা রয়েছেন তাদেরকে কিন্তু আপাতত শিলিগুড়িতে রাখবার নির্দেশ দিয়েছেন। এরই সাথে সাথে কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে মৃতদের যে পরিবার রয়েছে সেই পরিবারগুলিকে 5 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হবে এবং এরই সাথে সাথে মৃতদের পরিবারের একজন করে সদস্যকে কিন্তু স্পেশাল হোমগার্ড পদে কিন্তু নিযুক্ত করা হবে, এই কথাও কিন্তু তিনি দিয়েছেন। আর এই মুখ্যমন্ত্রীর সাথে সাথে কিন্তু কেন্দ্রীয় সরকার তথা ভারতের যে প্রধানমন্ত্রী, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও কিন্তু জানিয়েছেন তিনি ভীষণভাবে শোকাহত এবং উত্তরবঙ্গের এই দুর্দিনে তিনি উত্তরবঙ্গের পাশে রয়েছেন এবং তিনি প্রশাসন কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছেন সর্বতোভাবে সাহায্য করবার এবং তিনি জানিয়ে দিয়েছেন যে রাজ্য সরকারের সাথে কেন্দ্রীয় সরকার সমন্বয়ভাবেই উদ্ধার কার্য, পুনর্বাসন, ত্রাণ সামগ্রী সমস্ত ক্ষেত্রে সব রকমের সর্বতোভাবে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন এবং তিনি যত দ্রুত সম্ভব যে সমস্ত স্থানীয় বাসিন্দারা রয়েছে উত্তরবঙ্গের অথবা যে সমস্ত পর্যটকেরা রয়েছে তাদের যারা নিখোঁজ হয়ে গিয়েছেন তাদের পাশে দাঁড়ানোর জন্য, তাদের নিরাপত্তা দেওয়ার জন্য কিন্তু তিনি যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণেরও কিন্তু আশ্বাস দিয়েছেন। এরই মধ্যে আবার আবহাওয়াবিদরা জানিয়েছেন যে আগামী কয়েকদিনও কিন্তু বৃষ্টি হতে পারে এবং তাতে পরিস্থিতি আরো খারাপ হতে পারে। আর এই মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রীর এই সমস্ত আশ্বাসের পর চলে আসে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর ভূমিকা।
টিএমসি বলুন, সিপিআইএম বলুন, বিজেপি বলুন কি কংগ্রেস বলুন, সবাই কিন্তু সবার মতো করে সাহায্যের হাত বাড়ানোর আশ্বাস দিয়েছেন। যেমন রাহুল গান্ধী যে রয়েছে, সেই রাহুল গান্ধী কিন্তু তার দলের যে কর্মী রয়েছে তাদেরকে কিন্তু উত্তরবঙ্গের এই দুর্দিনে মানুষের পাশে থাকবার আহ্বান বা নির্দেশ দিয়েছেন। অন্যদিকে আবার বাম দলের রাজ্য সম্পাদকও কিন্তু টুইট করে রেড ভলেন্টিয়ার্সদের এই উত্তরবঙ্গের দুর্দিনে মানুষের পাশে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার নির্দেশ দিয়েছেন। অন্যদিকে আবার এরই মধ্যে কিন্তু বিজেপি বিধায়ক এবং সাংসদরা উত্তরবঙ্গের দুর্গতদের সাথে কথা বলতে গিয়ে এক প্রকার মারধরের সামনে পড়েছিলেন এবং স্থানীয় গুন্ডাদের হাতে মারধর পর্যন্ত খেয়েছেন এবং তারা সেই বিক্ষোভের মুখে পড়ে ফিরে আসতে বাধ্য হয়েছে। সাধারণত মালদার বিজেপির সাংসদ খগেন মুর্মু গিয়ে তিনি কিন্তু মারধরের সম্মুখীন হন এবং তার মাথাও ফেটে গিয়েছে। আবার অন্যদিকে শিলিগুড়ির বিজেপির যে বিধায়ক রয়েছেন শঙ্কর ঘোষ, তার গাড়ি ভাঙচুর করা হয়েছে এবং তাকেও কিন্তু চরমতম বিক্ষোভের মুখে পড়তে হয়। আর এর ফলে কিন্তু এরপরে কিন্তু বিজেপিরা সম্পূর্ণরূপে এর দায় বা অভিযোগ তুলেছে কিন্তু তৃণমূলের দিকে। আর এরপরেই ওই একই জায়গাতে কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছান এবং সেখানে পৌঁছে তিনি সম্পূর্ণরূপে এই পরিস্থিতি নির্ধারণ করে একটাই কথা বলেছেন যে এই উত্তরবঙ্গের দুর্দিনে কিন্তু মানে সবাইকে রাজনীতি ভুলে গিয়ে ঐক্যবদ্ধভাবে একসাথে কাজ করতে হবে। অর্থাৎ তিনি ঐক্যের এবং সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিয়েছেন। তিনি বলেছেন এখন কারোর প্ররোচনায় কান না দিয়ে বা কারোর প্ররোচনায় পা না দিয়ে কিন্তু সম্পূর্ণরূপে একই সাথে কেন্দ্রীয় সরকার হোক কি রাজ্য সরকার হোক বা সমস্ত রকমের যে রাজনৈতিক দলগুলো রয়েছে, সমস্ত রাজনৈতিক দলগুলোর একই সাথে হাতে হাত মিলিয়ে উত্তরবঙ্গের এই বিপদের দিনে উত্তরবঙ্গের পাশে থাকাটা আবশ্যক, এটি তিনি জানিয়েছেন। এরপরে আসা যাক হচ্ছে, এই তো গেল রাজনৈতিক তরজা, উত্তরবঙ্গের রাজনৈতিক তরজা। এবার একটু যাওয়া যাক কারণের দিকে। রাজনৈতিক দলগুলো একে অপরের উপর দোষারোপ করেছে। কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারের উপর, রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারের উপর দোষারোপ করেছে। কেউ বলেছে গোটা বিষয়টি প্রাকৃতিক বিপর্যয়, কিছু করা সম্ভব নয়। কেউ আবার বলেছে সম্পূর্ণ বিষয়টি মনুষ্য সৃষ্ট, যে কোনোভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব হতো। কিন্তু সব থেকে যে বিষয়গুলো অ্যাকচুয়ালি এই কিন্তু ভয়াবহ বিপর্যয়ের মূলে রয়েছে, যে কারণগুলোকে একদমই আমরা বাদ দিতে পারি না, সেই সমস্ত কারণগুলোর দায় কিন্তু কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার কেউই কিন্তু নিতে রাজি নয়।
সেগুলো হচ্ছে পাহাড় এবং সমতলে কর্পোরেট উন্নয়নের জন্য অকাতরে বৃক্ষচ্ছেদন করা হয়েছে এবং তারই সাথে সাথে সীমান্ত রক্ষার নাম করে পাহাড় কেটে দেওয়া হয়েছে এবং অবৈজ্ঞানিক পদ্ধতিতে বৃক্ষচ্ছেদন করা হয়েছে, যার ফলে ভূমিক্ষয়কে ত্বরান্বিত করার একটা ব্যাপার জন্মেছে। এছাড়া আর্মিদের যন্ত্রবাহী ভারী যে গাড়ি, সেই চলাচলও কিন্তু বৃদ্ধি পেয়েছে। এছাড়াও খরস্রোতা যে তিস্তা নদী, তার উপর 22টিরও বেশি বাঁধ নির্মাণ করা হয়েছে এবং সমতলের যে শহরাঞ্চল রয়েছে বা সমতলের মধ্যে যে শহরগুলো রয়েছে সেগুলোর নিকাশি যে নালা রয়েছে, সেই নিকাশি নালার কিন্তু সংরক্ষণের অভাব। এই সমস্ত বিষয়গুলো কিন্তু এই ভয়াবহ যে বিপর্যস্ত বা ভয়াবহ যে দুর্যোগ, এটিকে কিন্তু অনেকাংশে বাড়িয়ে দিয়েছে। আর এর দায়ী কিন্তু এখনো অবধি কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার কিংবা কোনো রাজনৈতিক দল কেউই কিন্তু এর দায় নিতে চায়নি। কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে, এই উত্তরবঙ্গের বিপর্যস্তের দিনে যে সমস্ত মানুষগুলো তার পরিবার পরিজনকে হারালেন কিংবা যারা নিজেরা প্রাণ হারালেন অথবা যে সমস্ত পর্যটকেরা এখনো আটকে আছেন, ভবিষ্যৎ তাদের কি হবে? এবং কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার কিন্তু পৌঁছে গিয়েছেন ত্রাণ সামগ্রী নিয়ে উত্তরবঙ্গের দুস্থ মানুষদের পাশে। অথচ কিন্তু সর্বোপরি একটা প্রশ্ন থেকেই যাচ্ছে, আসল যে কারণগুলো, এই যে অকাতরে বৃক্ষচ্ছেদন এবং তিস্তা নদীতে 22টি এই যে বাঁধ নির্মাণ এবং নিকাশি নালা সংস্করণের অভাব কিংবা যথেচ্ছাচারে এই যে অবৈজ্ঞানিক পদ্ধতিতে গাছ ছেদ করা বা গাছকে উপড়ে ফেলা, এটা কিন্তু অনেকাংশে ভূমিক্ষয়কে ত্বরান্বিত করেছে এবং এই প্রাকৃতিক দুর্যোগকে আরো ভয়াবহ করে তোলার ক্ষেত্রে কিন্তু এটা অনবদ্য কারণ। এগুলোকে কিন্তু কেউই অস্বীকার করতে পারবে না। অথচ কোনো সরকার, কেন্দ্রীয় বা রাজ্য সরকার কিংবা কোনো রাজনৈতিক দল কেউই কিন্তু এর দায় নিতে চাইবে না। প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে, যে সমস্ত মানুষগুলো আজ ভুক্তভোগী, যারা এই বিপদের মুখে রয়েছেন, যে সমস্ত পর্যটকেরা নিখোঁজ রয়েছেন তাদের পরিবারগুলো, কিংবা যারা প্রাণ হারিয়েছেন তাদের পরিবারগুলো, যারা প্রাণ হারাতে চলেছেন, প্রাণকে হাতে নিয়ে কোনো রকমই টিকে রয়েছেন, তাদের দায় কে নেবে? তাদের এই অবস্থার দায় কে নেবে? এটাই কিন্তু একটা বড় প্রশ্ন। আমরা নিতান্তই সাধারণ মানুষ, আমরা প্রার্থনা করা ছাড়া আর কিছুই করতে পারি না। আমরা প্রার্থনা করতে পারি যে উত্তরবঙ্গের মানুষ আবারও স্বাভাবিক অবস্থায় ফিরে আসুক এবং এই বিপদের মুখ থেকে সমগ্র উত্তরবঙ্গ মুক্তি পাক। এই বলেই আজকের আমার যে আলোচনা আপাতত এখানেই শেষ করব।
আজকে প্রথম এলাম আমি আনন্দ বার্তায় রাত 9টায়। কেমন লাগলো আমার এই আলোচনা আপনারা অবশ্যই জানান। আপনাদেরও যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই এই পোস্টের নিচে কমেন্ট করে জানান। আর আজকে এই অবধি, আবার অন্য কোনো দিন অন্য কোনো বিশেষ আলোচনা নিয়ে আমি মৌমিতা ফিরে আসবো আনন্দ বার্তায়। নমস্কার।